নাটোরের অবৈধ যৌন উত্তেজক ট্যাবলেট তৈরির কারখানায় এনএসআই, সেনাবাহিনী এবং পুলিশের যৌথ অভিযান। নাটোরের অবৈধ যৌন উত্তেজক ট্যাবলেট তৈরির কারখানায় এনএসআই, সেনাবাহিনী এবং পুলিশের যৌথ অভিযান পরিচালনা করে। সোমবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত নাটোর সদরের লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ঔষধি গ্রামে এই অভিযান পরিচালনা করা হয়। পরিচালিত অভিযানে তিনটি কারখানা এবং দোকান থেকে বিপুল পরিমাণ যৌন উত্তেজক ট্যাবলেট এবং এর উপকরণসহ যন্ত্রপাতি জব্দ করা হয়েছে। এনএসআই জেলা অফিস থেকে জানানো হয় যে, গোপন সংবাদের ভিত্তিতে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই জানতে পারে নাটোর সদরের লক্ষ্মীপুর ঘোলাবাড়িয়া গ্রামে কয়েকটি দোকান এবং কারখানায় অবৈধ যৌন উত্তেজক ট্যাবলেট তৈরি এবং বিক্রি করা হচ্ছে। এটির ভিত্তিতে অভিযান পরিচালনা করে লক্ষ্মীপুর বাজারের শরীফুল ইসলামের মোবারক স্টোর, রাজু দেলোয়ার, কাশেম ও সজল এর নকল যৌন উত্তেজক ওষুধ তৈরির কারখানা থেকে বিপুল পরিমাণ অবৈধ যৌন উত্তেজক ট্যাবলেট তৈরির উপকরণ এবং ট্যাবলেট তৈরির মেশিন জব্দ করা হয়। এ সময় কাউকে আটক করা সম্ভব হয়নি। এনএসআই অফিস আরও জানায়, অবৈধ যৌন উত্তেজক তৈরির অভিযোগে তাদের বিরুদ্ধে ড্রাগ বা ওষুধ প্রশাসন আইনে মামলা দায়ের প্রস্তুতি চলছে। ওষুধ প্রশাসন অধিদপ্তরের সহকারী পরিচালক মাখনুন তাবাসসুম ও এ সময় তাদের সাথে উপস্থিত ছিলেন।